এই যে এখন যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই content creator, maximum content creator আমাদের পরশুরামের। তো আমরা আজকে এখানে আসছি ঘোরাঘুরি করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি একজন মানে ভিডিও বানাচ্ছে। আর ওই পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের সাইফুল ভাই সহ রাশেদ ভাই, এরাও ভিডিও বানাচ্ছে, মোবাইল কিন্তু নিচে আপনারা দেখতে পাচ্ছেন। তো আর এই পাশে আমাদের মাসুদ ভাই অলরেডি রেডি হচ্ছেন যে আর কি ভিডিও বানানোর জন্য। তো আজকে নাসিম কলেজ ভাইরাল, আজকে নাসিম কলেজ ভাইরাল। এতক্ষণ যাদেরকে দেখতে পেয়েছেন, এরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর। কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, আবার কেউ বসে বসে ভিডিও বানাচ্ছে, আবার কেউ মাসুদ ভাইয়ের মতো হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছে। ওনার ব্যাপারটা হচ্ছে অন্যরকম, উনি একদম মাঠের ওই প্রান্তে ছিল যে উনি কাউকে ডিস্টার্ব করবেনও না, কারো কাছ থেকে ডিস্টার্ব আশাও করবেন না, ঠিক আছে না? হ্যাঁ, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই নিজ নিজ চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছে। আর এই যে আমি আমার পিছনে যে ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাসিম কলেজ। নাসিম কলেজটা এমন একটি জায়গায়, পাশেই হাইওয়ে রোড। শুধু তাই নয়, আমি এখন যে জায়গায় আছি, এটা হচ্ছে নাসিম কলেজের মাঠ। তার পাশেও হিউজ পরিমাণে জায়গা আছে, যেখানে আপনি চাইলেই ঘুরতে আসতে পারেন আপনার পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। হ্যাঁ, কারণ মাঝে মাঝে পরিবার নিয়ে এবং বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানোটা আমি মনে করি সবচাইতে বেস্ট, কারণ তারা খুশি হয় এবং ভালোবাসা অর্জন করা যায়, ঠিক আছে? তো আমার মতো বা আমাদের মতো কারা কারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, কমেন্টে লিখে জানাবেন। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আমি মনে করব বা এই কথাগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, সর্বপ্রথম আপনার মন মানসিকতা ঠিক থাকতে হবে বা আগ্রহ থাকতে হবে। হ্যাঁ, আপনি যদি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে চান মাসে মাসে, প্রত্যেক মাসে মাসে যদি আপনার আমেরিকান ডলার আপনি আপনার মোবাইলের মাধ্যমে আপনার ব্যাংকে নিয়ে আসতে চান, তাহলে আমি মনে করব আপনার আগ্রহটা থাকতে অবশ্যই হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাবেন বা আপনি কোন ক্যাটাগরি সম্পর্কে সবচাইতে বেশি ভালো জানেন। আপনি যদি উল্টাপাল্টা আজকে এটা, কালকে ওইটা, পরশু ওইটা, আরেকটা, এ ধরনের ভিডিও বানান, তাহলে আপনি কখনোই সাকসেস হতে পারবেন না, আপনি কখনোই একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে পারবেন না। আর আমেরিকান ডলার তো প্রশ্নই আসে না। সর্বপ্রথম আপনাকে এটা স্থির করতে হবে যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হবেন কিনা, কোন বিষয়ে আপনি ভিডিও বানাবেন। হ্যাঁ, আর কথার মাধুর্যতা, সৌন্দর্য এটা অবশ্যই থাকতে হবে। আপনি হ্যাঁ কথা বলতে পারেন না, কিন্তু আস্তে আস্তে বলবেন, যে কথাগুলো মানুষ বুঝতে পারবে এবং যে কথাগুলো শুনে মানুষ বোরিং ফিল করবে না, ঠিক আছে? মনে করেন যে এই যে পাশে যে গাছগুলা, এই গাছগুলা যখন মাটিতে রোপণ করেছে, এগুলা কি একদিনে বড় হয়ে গেছে? এর পাশাপাশি দেখা গেলে যদি আপনারা লক্ষ্য করেন, আরও অনেক গাছ লাগিয়েছিল, কিন্তু সবগুলা গাছ কিন্তু টিকে নাই। কেন টিকে নাই? কারণ সেই গাছগুলোর প্রতি এতটা যত্ন করে নাই বা ওই গাছগুলা যেটা চেয়েছিল সেটা দেওয়া হয়নি, এই জন্য গাছগুলা মারা গেছে। যে গাছগুলোর প্রতি কেয়ারিং করা হয়েছে সবচাইতে বেশি, সেই গাছগুলা কিন্তু আজ বড় হয়েছে এবং সেই গাছগুলো থেকে এখন ফল পাচ্ছে মালিক। ফেসবুকটাও ঠিক এইরকম। আপনি যদি সে ফেসবুকে সময় দেন, হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন ভিডিও দেন, যেটা আপনার অডিয়েন্স চায়, ওই কোয়ালিটির ভিডিও যদি আপনি দিয়ে থাকেন, তাহলে অবশ্যই একদিন আপনার ফেসবুক আপনার কপাল খুলে দিবে। প্রত্যেক মাসে আমেরিকান ডলার আপনি পাবেন, ঠিক আছে? তো এই কথাগুলো হচ্ছে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য। আর ভুল করেও ফেসবুকের যেই রুলস রয়েছে সেগুলো ভঙ্গ করা যাবে না, উল্টাপাল্টা ভিডিও দেওয়া যাবে না, উল্টাপাল্টা কথা বলা যাবে না, মানে গালমন্দ করা যাবে না, কাউকে হুমকি হুঁশিয়ারি বা এই ধরনের হমক ধমক এগুলা দেওয়া যাবে না। এগুলা যদি দেন তাহলে কি হবে, আপনার ফেসবুক জগতে বেশি দিন টিকবেন না। ফেসবুক আপনাকে চিরতরে বিদায় বা টাটা বলে দিবে, ঠিক আছে? এ হলো অবস্থা। আর অবশ্যই কন্টিনিউ আপনাকে ভিডিও দিয়ে যেতে হবে। না কন্টিনিউ ভিডিও না দিলে কি হবে, আপনার পেজটা রিচ হবে না বা এটা দৌড়াবে না, ফলোয়ার আসবে না, ভিউ আসবে না, কেউ আপনাকে কমেন্টও করবে না, ঠিক আছে? তো আশা করছি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো এই কথাগুলা অনুসারে আপনি কন্টেন্ট বানাতে পারেন বা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।